হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে Mira Sikder vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে নতুন নতুন ব্লগ। তো আজকে রইল গিয়ে আমার জন্মদিনের যে কম্বলের বিতরণের আমি ব্যবস্থা করেছিলাম সেটারই দেখো সময় হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে আটটা। আমি এই যে বেরিয়ে যাচ্ছি জিনিসগুলো নিয়ে। তো তোমরা সঙ্গে থেকো যে আমি কাদের কাদের দিচ্ছি বা কোথায় গেছিলাম দিতে, সম্পূর্ণটা রয়েছে কিন্তু এই ভিডিওটার মধ্যে। দেখো এই যে সুজাতা, সবার আগে দেখো যাতে আমাদের টোটোতে যেহেতু বেরোবো আমরা, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। একটা একটা ব্ল্যাঙ্কেট বাঁধা ছিল, সেটা দেখো প্যাকেটের মধ্যে কম প্যাকেট, ব্যাগটা কম করলো। তো সুন্দরভাবে দেখো গুছিয়ে নিল আমার বাড়ির সামনে থেকে। এবার আমরা এটা নিয়ে আস্তে আস্তে চলে যাব, যে টোটোতে করে চলে যাব। আমরা সঙ্গে যাব চারজন। হ্যাঁ, কে কে ছিলাম দেখো, ছিলাম আমি ছিলাম, সুস্মিতা ছিল, সুজাতা ছিল, প্লাস আমার আরও একটা বান্ধবী ছিল যার নাম হচ্ছে সুস্মিতা দাস। তো ও আমি জানি না, আমার জন্মদিনের দিন সকালবেলা আমাকে ফোন করে জানাচ্ছে, বান্ধবী আমি তোর বার্থডে সেলিব্রেশন করতে চাই। তো যাই হোক, আমার জন্মদিনে আমি একটা নয় এবার দু দুটো কেক কেটেছি। একটা ছিল নাইট সেলিব্রেশন, আর এক আর নেক্সট ছিল সেটাও নাইট সেলিব্রেশনই ছিল, সেটাও ছিল রাত্রেবেলা। একটা একটা কেক কেটেছি আমি হচ্ছে চব্বিশ তারিখ রাত্রেবেলা বারোটার পরে, আর একটা কেক কেটেছি আমি পঁচিশ তারিখ রাত দশটা এগারোটার সময়। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, শুধু সঙ্গে থাকো তোমরা। এ দেখো টোটোতে আমরা আমি জিনিসটা তুলে নিচ্ছি, সুস্মিতাও এসে, সুস্মিতাও হাতে হাতে সবটা আমার জোগাড় করে দিচ্ছে যাতে আমার কোনো সমস্যা না হয়। তোমরা সেটা দেখো শুধু যে কিভাবে কিভাবে সবটা দেখো। আমরা এই যে আমরা টোটোতে উঠে আমরা কিন্তু রীতিমতো বেরিয়ে গেছি। আর দেখো এই কম্বলের সাথে কিন্তু জল এবং একটা কেক অ্যাড করা হবে, যেহেতু পঁচিশে ডিসেম্বর ডিসেম্বর ক্রিসমাস, তো সেইটা দিয়ে দেবে আমার এই বান্ধবী যে হচ্ছে সুস্মিতা দাস। ও নিজে থেকেই আমাকে কল করে জানিয়েছে, বন্ধু আমি কেক আর জলটা দেবো। তো দেখতে থাকো।
বলেছে আমাকে ভিডিও করার কথা।
আরে কর কর কর, আরে কর।
ডাকতে হবে না, গায়ে দিয়ে দে। না, টুটতে হবে না।
হ্যাঁ, শীতে অনেক কষ্ট পাচ্ছ। হ্যাঁ, ভালো থাকবা। ঠিক হ্যাঁ,
কি?
ওই সামনের তলায় অনেকে আছে, একবারে যাবো। হ্যাঁ, ঠিক আছে। না, ও ঠিক আছে।
ও কাকিমা, ও কাকিমা,
হ্যাঁ ডাকছিস কেন? দিয়ে দে না।
না না কিছু হবে না, এই নাও।
আরে দিয়ে দে না,
আস্তে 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 আস্তে, বলছি না, হ্যাঁ ঠিক আছে। ও কাকিমা, কাকিমা, কে আছে এটা? ছেলে, ভাই, ও ঠিক আছে, ও ভাই, এই নাও একটা কেক, একটা জল বোতল, একটা কেক, একটা ভালো ভালো গায়ে দিয়ে দে, তুলে দিয়ে দে না। ঠিক আছে, ওইদিকে কেউ আছে না?
সংখ্যা তিন এক তিন তিন চার ডাউন কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
শুধু কেক দিয়ে দে, কেক আর বিস্কুট দিয়ে দে।
Down Kalyani three three four down Kalyani Simanta Sealdah local is arriving on platform number.
দিয়ে দে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন আট পাঁচ দুই ডাউন বনগাঁ শিয়ালদা লোকাল চার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দেখছিস?
যাত্রীদের গাড়ি সংখ্যা তিন আট পাঁচ দুই ডাউন বনগাঁ শিয়ালদা লোকাল।
নে ধর, চল ধরবো। এই নোংরায় ফেলিস না ভাই। এই না ব্ল্যাঙ্কেট আছে, ঠিক আছে? শীতে অনেক কষ্ট পাচ্ছ তো, ভালো জিনিস নিয়ে গেলাম। এই তোমার জন্য একটা ব্ল্যাঙ্কেট আছে, নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করো। শুনা, মুখ মুখটাকে দিক কর।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক পাঁচ তিন
কম্বল দান করা হচ্ছে নাকি?
হ্যাঁ ভাঁজ করে দে, ভাঁজ করে দে, ঠিক আছে ভাঁজ করে দে।
শিয়ালদা এক নম্বর প্ল্যাটফর্মে
না গো, যাদের দরকার তাদেরই। ভালো করে দে। কেক ফাঁকা, কেকের দোকানের কেক ফাঁকা, আজকে ক্রিসমাসের জন্য কেক ফাঁকা, কেক ফাঁকা। হ্যাঁ ছোটোর মধ্যে নিবি একদম কম প্রাইসে। কেক ফাঁকা, এইদিকে ফাঁকা, এইদিকে আছে।
তিনশো টাকা দাও।
যেটা পছন্দ হয়, তোর যেটা ভালো লাগে সেইটা কর। আর মাম হয় না রে এইসবের মধ্যে, তারপরে মন ভরছে না।
হ্যাঁ,
ভিডিও ভিডিওর মনে হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না।
কালকে তো কোনো কেকের সাথে ছবি তুললি না। আমার শুভ্র বলতে কি রে?
এই আওয়াজ করতো না।
না না, আস্তে আস্তে, হালকা হালকা।
Happy birthday Meera. তুই ওইদিকে দেখ, ক্যামেরা ওইদিকে ফোকাস করো না, ক্যামেরা ওইদিকে, ক্যামেরা ওইদিকে।
না না, এইদিকে আমার ক্যামেরা। হাত মা ধোয়া নাই, লাগাচ্ছি।
হাতে আগে অসভ্য কোথাকার।
হ্যাঁ, সবাই সবাই তো সবটা ই করে না, না এটাই তো
এই দাদাটা আছে।
হ্যাঁ,
কি শুরু করছে?
আমার নষ্ট করবি না গাল।
এ আলু কি আলু মনে হয় ভেঙে ভেঙে করছে নাকি? আমার দেখ আলু
আমারও তো তাই।
তোটা তো বড়।
লঙ্কা টঙ্কা দেবে না?
বলে দেখ কেমন লাগে। আমাকে বলছিস কেন?
ও সব সব।
ভিডিওটা এই পর্যন্ত। সকলকে হাত জোর করে অনুরোধ রইল ওরা ভিডিওটা শেয়ার করার জন্য, দেখার জন্য। তো লাস্ট ছিল এই যে আমার এইটা ছিল পঁচিশ তারিখ রাত্রেবেলা এই বান্ধবীরা সেলিব্রেশন করেছিল কেক কেটে। তো তারপরে এই দেখো আমরা ডিনার সেরে নিয়েছিলাম বিরিয়ানি থেকে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।